তাহলে কি এবারে নেতানিয়াহু যুদ্ধবন্ধের আহ্বান জানাচ্ছে? বন্ধুরা, আপনারা জানেন যে ইসরায়েল এবং ইরানের চলমান যুদ্ধের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে ব্যাপক পরিমাণ হামলা চালিয়েছে এবং সেই হামলায় ইরানের বেশ কিছু ক্ষতি হয়েছে, যেই ক্ষতি পুষিয়ে ওঠা কিন্তু অনেকটাই দুষ্কর হয়ে পড়েছে। আর সেই হামলার পর থেকেই ইরান একের পর এক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মারছে ইসরায়েলের উদ্দেশ্যে এবং ইসরায়েল এখন ধরাশয়ী অবস্থার মধ্যে পড়ে গিয়েছে। কি বলছে আজকের এই নিউজটা, চলুন আমরা এটিএন নিউজ থেকে আজকে বিস্তারিত ভিডিওটি দেখে আসি। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করতে ভুলবেন না। মানে ইরানের
সামরিক প্রযুক্তিতে প্রতিবার নতুন নতুন চমক দেখাচ্ছে ইরান। আর এসব ক্ষেপণাস্ত্র এখন কেবল ইসরায়েলেরই নয়, বরং টনক নড়িয়ে দিচ্ছে ট্রাম্প প্রশাসনেরও।
হুম ব্যাপক ব্যাপক। আচ্ছা, আ
অপারেশন ট্রু প্রমিসে ইরানের কাছে প্রতিবার ক্ষেপণাস্ত্র হামলায় নাকানি চুবানি খেয়েই চলেছে নেতানিয়াহুর বাহিনী।
আচ্ছা, হ্যাঁ,
আর এরই মধ্যে ইসরায়েলের নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। দেশটি বহুমাথার শক্তিশালী চতুর্থ প্রজন্মের ক্ষেপণাস্ত্র দিয়ে এবার হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলের ওপর।
আচ্ছা আচ্ছা, হুম হুম অবস্থা একেবারে টাল বেটা। ও মাই গড, কি অবস্থা একেবারে।
যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান দমে না গিয়ে পাল্টা যুদ্ধের প্রস্তুতি নিয়েছে, যার ফলে যেন সুর নরম হচ্ছে নেতানিয়াহুর।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম,
এমন হামলার পর ইহুদিদের সামনে আরো নতুন এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র নিয়ে ইরান হাজির হয়েছে বিশ্ব দরবারে।
ক্ষেপণাস্ত্র,
এবার হয়তো যুদ্ধ বন্ধ চায় ইসরায়েল, কারণ Islamic Revolution Guard Corps I R G C জানিয়েছে, ইসরায়েলে প্রথমবারের মতো তারা বহুমাথার head Khaibar Shekan castle buster ballistic ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে।
আচ্ছা আচ্ছা, বন্ধের, হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম, হ্যাঁ,
রোববার অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ হিসেবে ইসরায়েলে বিশতম মিসাইল হামলা করে ইরান।
আচ্ছা,
چندین ساله خودشون را گرفت.
সোমবার তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জানা গেছে, এ হামলায় চতুর্থ প্রজন্মের খাইবার শেকান মিসাইল ব্যবহার করেছে ইরান।
ও মাই গড, আচ্ছা
চিহ্নিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে সক্ষম অত্যাধুনিক এ হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলটি ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম, ডেভিড স্লিং এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিয়ে আঘাত হানতে পারে।
আচ্ছা, ও ফাঁকি দিয়ে চলে যেতে পারবে। হুম হুম হুম,
আইআরজিসি জানায়, সাম্প্রতিক হামলায় ইরান চল্লিশটি সলিড এবং লিকুইড ফুয়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
ও মাই গড, আচ্ছা,
রোববারের হামলায় প্রথমবারের মতো বহুমাথার খাইবার শেকান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়।
হুম,
ইরানের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র বেন গুরিয়ন বিমানবন্দর, ইসরায়েলের জৈব গবেষণা কেন্দ্র এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে আঘাত হেনেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও মিসাইলগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানার পরে সাইরেন বেজেছে, যার ফলে শত্রুপক্ষের ভারসাম্য নষ্ট হয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, মানে ব্যাপক পরিমাণ বসান দিয়েছে, অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন।
প্রায় চার দশক ধরে পশ্চিমা বিশ্বের প্রযুক্তি ও অর্থনৈতিক নিষেধাজ্ঞায় রয়েছে ইরান।
হুম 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 হুম,
তবে এই সময়ের মধ্যে দেশটি কিভাবে হাইপারসনিকের মতো অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র তৈরি করল তা নিয়ে এখন পশ্চিমাদের মধ্যে শুরু হয়েছে জল্পনা।
ও সেটাই এখন ব্যাপার, মাথায় হাত। এখন তাদের অর্থনৈতিক অবস্থা তো ভালো না, কিন্তু এই যে কাকে গেছে।
ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।
তো ভিডিওটা তো আপনারা দেখলেন, দেখে আপনারা কি অনুধাবন করতে পারলেন? বিষয়টা হচ্ছে যে ইরান তাদের অর্থনৈতিকভাবে সেভাবে স্বাবলম্বী না হলেও তারা তাদের অত্যাধুনিক যে সকল ক্ষেপণাস্ত্র রয়েছে বা সামরিক শক্তি রয়েছে, এই সকল সামরিক শক্তিগুলো কিন্তু বৃদ্ধি করেছে। আর এই সকল সামরিক বৃদ্ধির কারণে কিন্তু ইসরায়েল এখন ধরাশয়ী হয়ে পড়েছে। ইসরায়েল কখনো কল্পনাও করতে পারেনি যে ইরানে এই জাতীয় মানে দুর্দান্ত ক্ষেপণাস্ত্র রয়েছে এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে। আর সেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রে ইসরায়েল কিন্তু এখন ধরাশয়ী অবস্থার মধ্যে পড়ে গিয়েছে। তো বন্ধুরা, যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখুন আর পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।